নমস্কার বন্ধুরা, Roshey Bosey Bangali-তে আপনাদের স্বাগত। আমি আজ বানাবো ইলিশ মাছের সর্ষে পোস্ত। আমি এখানে 6 পিস মাছ নিয়েছি। মাছটা প্রথমে ম্যারিনেট করে নেব। দেব নুন স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার দেব একটু কাঁচা সর্ষের তেল।
1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত, কাঁচা লঙ্কা আর 1 চামচ টক দই দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নিয়েছি।
এবার মাছের গায়ে আমি মশলাটা খুব ভালোভাবে মেখে নেব। মাছটা আমি ম্যারিনেট করে নিলাম। এদিকে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। মাছটা প্রথমে আমি হালকা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে অপর পিঠটা ভাজা করে নেব। এভাবে আমি বাকি মাছটাও ভাজা করে নেব। মাছটা আমি ভাজা করে তুলে নিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে আর তেল দেবো না, এই তেলেই রান্নাটা করব। ফোড়নে দেবো 1 চামচ কালো জিরা। ফোড়নটা রেডি হয়ে গেছে, এবার দেবো বেটে রাখা মশলাটা। মশলাটা আমি অল্প সময় কষিয়ে নেব। তেল সেপারেট হচ্ছে, এবার দেব মশলা ধোয়া জলটা। আমি আরও একটু জল দেব। ঝোলটা ফুটছে, এবার ভেজে রাখা মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো। এই রান্নাটা করতে কিন্তু একদমই টাইম লাগে না, খেতে হয় একদম অসাধারণ। 3টে চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। আমি 5 মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা, 5 মিনিট আমি মাছটা রান্না করে নিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট। দেখুন বন্ধুরা, মাছের ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে। এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার আমি সার্ভ করে আপনাদের দেখাবো।